তো নিরাকার, দেখব কেমনে? খুব মনোযোগ। আমি বলেছি আল্লাহ নিরাকার, আল্লাহ আকার, আল্লাহ গোপন, আল্লাহ প্রকাশ। কেউ করে সেজদা আল্লাহকে দেখিয়া, কেউ করে সেজদা না দেখিয়া। দুই ভাই মিল্লা যায়, মাছটা কই গেছে গিয়া দেখে আসি। দুই ভাইয়ে যাইতে যাইতে বহুদূর পথ চলে গেছে, যাইয়া দেখে মসজিদের গম্বুজের মতন একটা গম্বুজ দেখা যায়। যেরকম সুবহানাল্লাহ। পানির উপরে না তোলে? জোরে কোন উপরে না তোলে? একজন মুসল্লি সাজদার মধ্যে পড়ে আছে, খুব মনোযোগ দেন। তারা দুই ভাই বাম পাশে দাঁড়াইছে। হুজুর নামাজ কমপ্লিট করার পরে হুজুরের পরিচয় নিব, পরিচয় দিব। এইবার সালাম ফিরাইয়া ডাইন দিকে সালামটা ফিরাইয়া বাম দিকে দিয়া কো, তুমি নি ইসরায়েলের নবী মুসা? জোরে কোন সুবহান। মুসা নবী ডাক দেখো, বিষয় কি? আমি তো আমার পরিচয় এখনো দেই নাই, উনি কি করে জানে আমি মুসা নবী? কো তুমি নি এসেছো দুই প্রকারের এলেমের আলেম হইয়া আল্লাহকে দেখার জন্য? মুসা নবী কো জি। কো এটা তো মনের খবর, আমি এখনো প্রকাশ করি নাই, উনি জানে কেমনে? এতে প্রমাণ হয়ে গেল আল্লাহর অলিগণে অন্তরের খবর জানে। জানে কি জানে না? জোরে কোন, জানে কি জানে না? অলি আছে যেখানে আল্লাহ আছে, অলি আছে যেখানে আল্লাহ আছে, অলি আছে যেখানে নবী আছে, মুর্শিদ আছে যেখানে আল্লাহ আছে, আল্লাহ আছে সেখানে। খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। এইবার তোমরা যেই এলেমের আলেম হইয়া আল্লাহকে দেখার জন্য এসেছ, এই এলেমের আলেম হতে পারবে না। মুসা নবী কেন পারতাম না? হযরতে খোয়াজ খিজির বলতেছে, আল্লাহ তোমাকে যে এলেম দিছে আমাকে সেই এলেম দেয় নাই। তোমাকে দিছে জাকিরি, আমার দিছে বাতিনি। তুমি যা জানো আমি তা জানি না, আমি যা জানি তা তুমি জানো না। মুসা নবী ও, নবী ও, মুসা নবী ও, ও মুসা নবী ও, তুমি দুই প্রকারের এলেমের আলেম হতে পারবে না। মুসা নবী কেন পারতাম না? হযরতে খোয়াজ খিজির পারতা না। তুমি যা আদেশ করবে আমি তা মেনে নেব। তাই নাকি? বলে জি। তাইলে চলো, এখন ভৈরব, শ্রীনগর থেকে ভৈরব যাবে, নদী পার হইয়া কি দিয়া পার হবে?
জোরে কন, কি দিয়া? শ্রীনগর থেকে ভৈরব যেতে হলে নদী পার হতে নৌকা লাগবে। শ্রীনগর নৌকাঘাট থেকে নৌকার মধ্যে উঠছে এরা তিনজন। কয়জন? জোরে কন, কয়জন? ওলি আল্লাহ কারে কয়? খুব মনোযোগ। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর অলিকে স্মরণ করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আল্লাহর অলিকে সালাম দিতে হবে, নতুবা কিয়ামত পর্যন্ত নামাজ পড়লে জাহান্নামে যাবে। যেই নামাজে নবী নাই, এই নামাজি দুজখি। যেই নামাজে অলি নাই, এই নামাজিও দুজখি। খুব মনোযোগ দেন, মনোযোগ। এখন ভৈরব গিয়া নৌকা ঘাটে মুসা নবী নামছে, হায় হায়, হজরতে ইউশা ইবনে নুনও নামছে, হজরতে খোয়াজ খিজির নামে না। মুসা নবী কো, হুজুর আসেন, খোয়াজ খিজির কো, আসতেছি। এই কথা কই একটা জাতা দিছে, নৌকাটা ডোলা করছে। কি করছে? জোরে কন, কি করছে? জোরে কন, কি করছে? কেউ বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা। জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা। কেউ বুঝিতে পারে না রে আল্লাহর অলির। 36 বৎসরে কারো জ্ঞান আঁখি ফুটে না, আবার 6 মাসের কালে কেহ পায় যে 16 আনা ভবে, পায় যে 16। দয়াল যারে হে ইচ্ছা, যারে হে ইচ্ছা, তারে দিয়া মিলাই তৌহিদের মেলা। কেউ বুঝিতে পারে না রে আল্লাহর অলির খেলা। ঠিক কি না বলেন? চাইলে কেহ পীরের বস্তু নিতে নাকি পারে, উপযুক্ত হইলে দয়াল ডাইকা নিবে ঘরে তোমায়, ডাইকা নিবে ঘরে। হাই খাই মিটাইয়া দিবে তোমার ভবের যত জ্বালা। কেউ বুঝিতে পারে না রে আল্লাহর অলির খেলা। জোরে কন সুবহান। আল্লাহর অলি যা পারে, সাধারণ মানুষ তা পারে না। খুব মনোযোগ করে বন্ধু, আল্লাহর অলি যা পারে, জলিল কদর পয়গাম্বর তা পারে না। খুব মনোযোগ, গভীর মনোযোগ। এইবার কি করলো? ভৈরব গিয়া দুইজন নামছে, ওয়াজ খিজির নামে না। মুসা নবী ক আসেন, ক আসতেছি। এই কথা কইয়া লাঠি দিয়ে একটা জাতা মারছে, নৌকাটা ডোলা কইরা ফালাইছে। মুসা নবী ক বিষয় কি? আপনি আল্লাহর অলি, আল্লাহ পাঠাইছে আপনার কাছে দুই প্রকারের এলেম অর্জন করে আল্লাহকে দেখতে, এটা কি অলির বিচার নি? দুই তিনজন মানুষ গরিব বেড়া পার করছে, টাকা পয়সা না দিয়া নৌকা ডোলা কইরা দিছেন। হযরতে খোয়াজ খিজির ক, আমি তো আগেই কইছিলাম তুই পারতি না।
কি কইছিলাম? তুই কইছত পারবি, কো ঠিক আছে, খায় খায় বেয়াদবি হলে মাফ করে দেন, আর কোনো প্রশ্ন করতাম না। জোরে কন সুবহানাল্লাহ। এখন ভৈরব থেকে আশুগঞ্জের দিকে যাইতেছে, মরুভূমির উপর দিয়া। কিছুদূর পর যাইয়া দেখছে কতগুলি ছেলে খেলাধুলা করতেছে। হঠাৎ করে একটা ছেলেরে বাড়ি মারছে, ছেলেটা বড় সুন্দর, দুই তিনটা ফাঁক দিয়া ছেলেটা মারা গেছে। মানুষ খুন করা কি জায়েজ? জোরে বলুন। মুসা নবী ডাক দে, আল্লাহর ওলি, আল্লাহর ওলি, আমারে তোমার কাছে পাঠাইছে দুই প্রকারের এলেম অর্জন করে আল্লাহকে দেখার জন্য। এক নম্বরে নৌকা ডোলা করলা, তিনজন মানুষ পার করলো, গরিব মাঝি, টাকা পয়সা দেওয়া উচিত ছিল, দেও নাই, নৌকা ডোলা কইরা দিলা, এটা বুঝে আসে নাই। জিজ্ঞেস করলে তুমি কইছো বুঝদা না, আমি ক্ষমা চাইছি। এখন ভালো ছেলেটা গালি দিল না, মন্দ কইল না, ছেলেটারে বাড়ি দিয়া মাইরা ফেলাইলা, মানুষ খুন করা মহাপাপ, এইটা তো আমার বুঝে আসে নাই। হযরতে খোয়াজ খিজির আগই তো কইছিলাম তুই পারতি না। জোরে কন সুবহানাল্লাহ। ইন্টারভিউ কয়টা গেছে? জোরে কন কয়টা? মুসা নবী গেছে কি রে? মুসা নবী গেছে কি রে? দুই প্রকারের এলেম অর্জন করে আল্লাহকে দেখার জন্য। কাকে? জোরে কন কাকে? আল্লাহকে। আল্লাহকে দেখতে হলে দেখতে হবে নবীকে, আর নবীকে দেখতে হলে দেখতে হবে যার যার মুর্শিদকে। খুব মনোযোগ দেন। এখন অলির বাজারে আগুন, মুর্শিদের বাজারে আগুন, আল্লাহর বাজারে কোনো আগুন নাই। যা করে আল্লাহ করব, নবী করব কি অলি করব কি? এই গ্রুপের কোনো মোল্লা যদি আজকের মাহফিলে থাকেন, কোনো পাবলিক যদি থাকেন, আপনি মনোযোগ দিয়ে বুঝেন, আপনার কপাল মন্দ। যদি মুর্শিদের পক্ষে আসবেন আপনার কপাল ভালো, যদি অলির পক্ষে আসবেন আপনার কপাল ভালো, বিপক্ষে গেলে কপাল মন্দ। ইন্টারভিউ কয়টা গেছে? এখন আশুগঞ্জ থেকে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের দিকে যাইতেছে, রাস্তার পাশে দিয়া যাইয়া দেখে একটা বিল্ডিং মধ্যে দিয়া ফাটা। এই ওয়াজটা কোরআন শরীফে আছে, খুব সুন্দর ভাষাই আছে, খুব মনোযোগ, বাংলা কথাগুলি আপনাকে বোঝাচ্ছি, একটু মনোযোগ দেন বন্ধু, গভীর মনোযোগ। রাস্তার পাশে একটা বিল্ডিং মধ্যে দিয়া ফাটা। হযরতে খোয়াজ কেজির দাঁড়া দাঁড়া করাইয়া কি করছে, ফাটাটারে আস্তর কইরা হাঁটাইছে, হাঁটাইয়া চল যাই। মুসা নবী আল্লাহর ওলি, আল্লাহর ওলি, একে একে তিনটা ইন্টারভিউ নিলা, তিনটা ঘটনা তুমি ঘটাইলা, কিন্তু একটা ঘটনা আমার বুঝে আসে নাই। এই তিন ঘটনার রেজাল্ট যতক্ষণ না বুঝাইবা, একটা কদম আমি সামনে দিব না। জোরে কন সুবহানাল্লাহ। হযরতে খোয়াজ খিজির আমি তো আগে কইছিলাম তুই পারতি না, তুই কইছত পারবি, কিন্তু তিনটা ইন্টারভিউ নিছি। ও মুসা তুই শোন, আমি কি খাটাইছি। ক ফাড়া, বালা কইরা ক, ক ফাড়া, তোর এলেমের পাওয়ার হইল দেখছত ফাড়া, আমার এলেমের পাওয়ার হলো ফাড়ার ভিতরে দেখছি কতগুলি ইট, ইটের ভিতরে একটা ধনভাণ্ডার। সুবহানাল্লাহ বলেন। দুইজন আল্লাহওয়ালা মানুষ, ওরা বিদায় হয়ে গেছে, ওদের এতিম দুইটা সন্তান জমিনে রেখে গেছে। এরা নাবালক থেকে সাবালক হবে, ধনভাণ্ডারটা উঠাইয়া ভবিষ্যৎ জীবনটা সুখ শান্তিতে কাটাবে। মুসা নবীর এলাকার মানুষ যদি দেখতে পায়, ফাড়ার ভিতরে দিয়া খামাইব, ইটটি সরাইয়া ধনভাণ্ডারটা উড়াইয়া নিব, ভবিষ্যতে বাচ্চাটির ক্ষতি হবে। আমি হাস্তর করে ধনভাণ্ডারটা সেভ করলাম, কামটা কি ভালো করলাম না খারাপ করলাম? ও তাইলে হুজুর ঠিক আছে। কি কইছে? কি কইছে? ঠিক আছে। খুব মনোযোগ দেন, অলিদের বেদ নবিয়ে বুঝে না। সুবহানাল্লাহ বলেন। খুব মনোযোগ দেন, আল্লাহ আল্লাহর অলিদেরকে কি পাওয়ার দিয়েছে, আখিরি নবীর উম্মতের আলেমদেরকে আল্লাহ কি পাওয়ার দিয়েছে, খুব একটু মনোযোগ দেন। এখন আসেন, এখান থেকে বলতেছে মুসা, মরুভূমির ওপর এসে একটা বালক একটা ছেলেকে মেরে ফেলেছি। তুই বলছত মানুষ খুন করা মহাপাপ, তুই জানোস আমিও জানি, এরপরও খুন করছি। কেন করছি জানোস নি? তুই দেখছ ছেলেটা খুব সুন্দর সুশ্রী ভালো, কিন্তু আমি দেখছি তার মতো অসভ্য, তার মতো কালো, তার মতো কপাল পোড়া এই জগতে কোনো ছেলে নাই। মুসা নবী রে, আমি তারে কেন মারছি তুই শোন। তার আব্বা আম্মা দুইজন আল্লাহওয়ালা, ওরা জান্নাতুল ফেরদাউসে আছে। সন্তান যদি কুসন্তান রাইখা যায়, কুসন্তানের কারণে মা বাপ জান্নাত থেকে বহিষ্কার জাহান্নামে চলে যেতে হয়। এই ছেলেটা বর্তমানে নিষ্পাপ নিষ্কলঙ্ক, আস্তে আস্তে নাবালক থেকে সাবালক হবে, তখন করব কুফুরি। কি করবে? জোরে কন, কি করবে? কুফুরি করলে কাফের হবে। কি হবে? কাফের হবে, তে জাহান্নামে যাবে। তার কারণে তার মা বাবারা জান্নাত থেকে বাহির করে জাহান্নামে দিবে, বাহির করে জান্নাতে দিবে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে, জোরে কন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে। नेक लोगों से दिल मिलाना जिंदगी जन्नत में, बद लोगों से दिल मिलाना जिंदगी बर्बाद है। माइले मोमेन सोए मोमेन মেশোয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মেশোয়াত। মুসা নবী রে, নবী রে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই ছেলেটা কুফরি করে কাফের হবে, তে জাহান্নামে যাবে, মা বাবারে বাইর করে জাহান্নামে দিবে, তার সঙ্গে যারা বন্ধুত্ব করে চলবে তারাও জাহান্নামে যাবে, তাদের মা বাবারও জাহান্নামে দিবে। এই কারণে নিষ্পাপ থাকতে আমি তারে দুনিয়া থেকে সরাই দিছি। কামটা কি ভালো করছি না খারাপ করছি? ও তাইলে হুজুর ঠিক আছে। সুবহানাল্লাহ বলেন। ইন্টারভিউ কয়টা গেছে? দুইটা। মুসা নবী রে, নবী রে, তোরে আল্লাহ যে এলেম দিছে আমারে সেই এলেম দেয় নাই, দিত যদি তোরে আমার কাছে পাঠাইতো না। দুই প্রকারের এলেম আমার থেকে শিক্ষা নিবি, যাইয়া তুই আল্লাহরে দেখবি। ও মুসা তুই শোন, গরিব মাঝি তিনটা লোক পার করছে, টাকা পয়সা না দিয়া নৌকাটা ডোলা কইরা দিছি, কামটা করলাম কি তুই প্রশ্ন করলি, আমি কইলাম তুই বুঝদি না, তুই আমার কাছে ক্ষমা চাইলি। মুসা নবী তোরে কয়া দেয়, পৃথিবীতে কেউ যদি উপকার করে, উপকার করা মানুষের কাজ, অপকার করা মানুষের কাজ না। গরিব মাঝি তিনটা লোক পার করছে, লোকটা উপকার করছে কিনা কজি, আমি তার নৌকা ডোলা কইরা তারে উপকার করছি। কইটা আবার কেমনে? এটা হইল শুন, কিছুদিনের মধ্যে একটা জালিম বাদশার আবির্ভাব হবে, মূর্তি পূজা করার জন্য স্পোর্টস ছাড়া একটা নৌকা লাগবে, এই গাড়ি স্পোর্টস ছাড়া নৌকা একমাত্র এইটাই আছে। যদি গরিব মাঝের নৌকাটা নিয়ে যা, বেড়া তো মরব, আমি স্পট লাগাইছি। সুবহানাল্লাহ বলেন। এই নৌকা পূজার কাজে লাগতো না, জালেম বাদশার পূজা শেষ হবে, সামান্য পয়সা বের করে একটা তক্তা লাগাবে, লাগাইয়া মাঝিগিরি কইরা তার জিফত নিয়া চলবে। কামটা কি ভালো করছি না খারাপ করছি? ও তাইলে হুজুর ঠিক আছে। ইন্টারভিউ কয়টা গেছে? জোরে কোন কয়টা? তিনটা। আল্লাহর অলির ইন্টারভিউর কাছে মুসা নবী ফেল। খুব মনোযোগ দেন। দুই পাতার মোল্লা চিনল না অলি আল্লাহ কারে কয়, দুই পাতার মোল্লা চিনল না পীর মুর্শিদ কারে কয়। খুব মনোযোগ দেন। মুর্শিদ পাইলে আল্লাহ পাই, মুর্শিদ পাইলে রাসূল পাই। মুর্শিদ রূপে ফানা মন, মুর্শিদ রূপে ফানা মন, ওই নাম বিনে, ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই। যেরকম সুবহান। সাই মানে আল্লাহ, সাই মানে কে? কোন রূপে খেলছে? মুর্শিদ রূপে। খুব মনোযোগ। মুর্শিদ পাইলে রাসূল পান, রাসূল পাইলে আল্লাহ পান। খুব মনোযোগ দেন। এখন তিনটা ইন্টারভিউ শেষ। মুসা নবীর আরজিটা কি ছিল? আল্লাহকে দেখা। জি জি, কথাটা কি? আল্লাহকে দেখা। মুসা নবী আজকে আল্লাহকে দেখবে। খুব মনোযোগ। আল্লাহ কারো কাছে গোপন, কারো কাছে প্রকাশ ছিলেন আল্লাহ গোপনের গোপন।
আপন নূর হইতে নবী করিলেন সৃজন। আরশ কুরসি লৌহ কলম নবীর নূরের পসিনা, নূরের নবী শুইয়া আছে মদিনা, নূরের নবী। যার উসিলা পয়দা হলি, যার উসিলা পয়দা হলি, তারে কেন চিনলি না নূরের নবী? মাটির নবী না নূরের নবী? দুহাত তুলে দেখান। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম। নূরের নবী কইলে জান্নাতি, মাটির নবী কইলে জাহান্নামী। মরা নবী না জিন্দা নবী? মরা নবী কইলে জাহান্নামী, জিন্দা কইলে জান্নাতি। খুব মনোযোগ, গভীর মনোযোগ। সুন্নি ছাড়া আকাশের নিচে কোনো জামাত নাই। আমরা কি? জোরে কন, জোরে কন। আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া কোনো জামাত নাই, কিন্তু বর্তমানে জামাতের অভাব নাই। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। আমি ঘন্টার কথা মিনিটে বলতেছি। হায় খাই, বর্তমানে ধর্মের অভাব নাই, সব বাদ, একমাত্র আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম হলো ইসলাম, ঠিক কিনা বলেন? আমরা ইসলাম গ্রহণ করে মুসলমান। খুব মনোযোগ, মুসলমান 73 দলে বিভক্ত। আরবিতে বলে ফেরকা, বাংলা বলে দল। 101টি দল জান্নাতি, 72 দল জাহান্নামী। যে দলটা জান্নাতি, এই দলটা হলো সুন্নি। নাম কি? আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত নবীর পক্ষে, অলির পক্ষে, ঠিক কিনা বলেন? খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। আজকার মুসা নবী, আজকে মুসা নবী কারে দেখব? জোরে কন। আল্লাহ। সম্মানিত সভাপতি 2 লক্ষ টাকা ব্যয় করে একটা বন্দুক একটা গুলি বানাইছে। কি বানাইছে? জোরে কন, কি বানাইছে? কয় লাখ টাকা ব্যয় করে? 2 লক্ষ টাকা ব্যয় করে কি বানাইছে? একটা বন্দুক একটা গুলি। উদ্দেশ্য কি? একটা পাখি মারবে। কয়টা? একটা পাখি মারার জন্য টাকা ব্যয় করছে কয় লাখ? 2 লক্ষ। একটা পাখি মারার জন্য টাকা ব্যয় করছে 2 লক্ষ। যে পাখিটা সভাপতি মারবে, এই পাখিটা মাথার উপরে গাছের ডালে পাতার ভিতরে কোকিল কণ্ঠে কুহু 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 ডাকে। সভাপতি দেইখা ফায়ার করলে পড়বে না, না দেইখা? জোরে কন, জোরে কন, জোরে কন। দেইখা ফায়ার করছে, আওয়াজ ডাক শুইন্না ফায়ার করছে, পাখির ডাক শুইন্না, চোখে দেখে নাই, পাখি পড়বিনি? পাখি না পড়লে 2 লক্ষ ফলে না বিফলে? আল্লাহকে দেইখা সেজদা দিতে না দেখা দিলে 72 দলের সঙ্গে যাইতে হবে দুজুকে। খুব মনোযোগ দেন, আল্লাহকে দেখবেন কেমনে? এই মাত্র মুসা নবী দেখবো আজকে আল্লাহকে। মুসা নবী আমার ডাক ডাক, আল্লাহ দীর্ঘদিন তোমার বাড়িতে বেড়াইছি, আর তোমার বাড়িতে বেড়াইতাম না। কই যাইবেন? কো যাব উম্মতের কাছে। যেরকম সুবহানাল্লাহ। নবী কার কাছে আসবে? উম্মতের কাছে। আল্লাহ কো দোস্ত, তুমি মাসুক আমি আশেক, তুমি গেলে আমার ভালো লাগবে না, তোমাকে যাইতে দেব না, আমার আরশের পাশে থেকে যাও। নবী কো এক সেকেন্ড তো তোমার কাছে থাকতাম না, আমার মন কাঁদতেছে আমার উম্মতের জন্য। যেরকম সুবহান। তোমরা শোনো গো মন দিয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো,
মনে দিয়া
মদিনাতে কাঁদেন নবী,
উম্মতের লাগিয়া
তোমরা দরদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। তোমরা দরদ
সালাম পাঠাও নবীর
পাগল হইয়া, মদিনাতে কাঁদেন নবী।
উম্মতের লাগিয়া
হায়রে জঙ্গলার পাখি হইলে আমরা যাইতাম উড়াল দেয়া। হায়রে জঙ্গলার পাখি
হইলে মোরা
যাইতাম উড়াল দেয়া, মদিনাতে কাঁদেন নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গমন, মদিনাতে কাঁদেন নবী।
উম্মতের লাগিয়া
হায়রে হাবশি বেল্লাল নবী পাইল ভালোবাসিয়া। বলুন হাবশি বেল্লাল নবী পাইল ভালোবেসিয়া, মদিনাতে কাঁদেন নবী।
উম্মতের লাগিয়া
তোমরা শোনো গমন দিয়া, মদিনাতে।
নবী উম্মতের লাগিয়া।
আমার আল্লাহ ডাক দেখো বন্ধু গো, যাইয়েন না, আরশের পাশে রেখে দিব আপনাকে, যাইয়েন না, যাইয়েন না। নবী কো এক সেকেন্ড তো তোমার বাড়ি থাকবো না, আমি যাব আমার উম্মতের কাছে। বলুন না ইয়া রাসূলুল্লাহ। এবার নবী আসতেছে, আল্লাহ কো দোস্ত শোনো, তোমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিলাম উপহার, 50 ওয়াক্ত নামাজ, 6 মাস রোজা। কয় মাস এখন রাখেন? কয় মাস রোজা ছিল? কয় মাস নামাজ পড়েন? কয় ওয়াক্ত ছিল? কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত। 50 ওয়াক্ত নামাজ দিয়া আল্লাহ পাঠাইছে বন্ধুরে, ষষ্ঠ আকাশে দাঁড়া করাইছে মুসা কালিমুল্লারে। মুসা নবীর কাছে নবী আইসে সালাম দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, বন্ধু বন্ধুর ভাই তাইলে কিছু না কিছু আনে, বন্ধু বন্ধুর বাড়িতে গেলে কিছু না কিছু আনে। আপনি যে আপনার বন্ধুর বাড়িতে গেছেন, আপনি আপনার উম্মতের জন্য কি আনছেন? নবী কো 50 ওয়াক্ত নামাজ আনছি।
জোরে কন, জোরে কন, 50 ওয়াক্ত। মুসা নবী ডাকতে নবী গো, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এতগুলি নামাজ আপনার উম্মতে পারত না, আমার উম্মত দুর্বল, আপনার উম্মত আরো দুর্বল। আপনি আল্লাহর কাছে যান, নামাজ গিয়া কমাইয়া নেন। এখানে খুব মনোযোগ। নবী, আমার নবী 5 ওয়াক্ত নামাজ পারবো কি পারতো না? মুসা নবী কি ভালো জানে না আমরার নবী ভালো জানে? জোরে কন। আমরার নবী যা জানে কোন নবী তা জানে না। আমরার নবী জাইনা আনছে না না জাইনা? খুব মনোযোগ। আমরার নবী জাইনা আনছে। মুসা নবী এতগুলি নামাজ পারত না, আপনি আল্লাহর কাছে যান। মুসা নবীর নির্দেশে নবী গেছে আল্লাহর কাছে। এখন আল্লাহকে দোস্ত গেছলেন গা, আবার কিরে আইসেন, 50 ওয়াক্ত নামাজ আমার উম্মতে পারত না, তুমি কমাইয়া দাও। 5 ওয়াক্ত কমাইছে। কয় ওয়াক্ত? জোরে কোন কয় ওয়াক্ত? রইছে কত? 45। আইসে মুসার কাছে, মুসা কি আনছেন? 45। হবে না, আবার যান। আবার নবী গেছে, আল্লাহ কো দোস্ত আবার কিরে এতগুলি পারত না, কজান আরো কমাইছি 5 ওয়াক্ত, তো রইল কত? 40। মুসা নবী কো ওই তো না, আবার যান। 9 বার গেছে। জোরে কন, কয়বার? কয়বার? নরেবার। কার নির্দেশে? জোরে কন, কার হুকুমে? মুসা নবীর হুকুমে। কয়বার গেছে? 9 বার। এইখানে বন্ধু মনোযোগ, মুসা নবীর চেয়ে আমরা নবী ভালো জানে। তারপরে যাই না কিরে নবী 9 বার গেছে, একটাই কারণ রে, আল্লাহ কো মুসা তুই ছিলি আশেক, আমি ছিলাম মাসুক, তুই দীর্ঘদিন কাঁদছিলি রাব্বি আর নি এক নজর দেখা দিতাম, আমি বলছিলাম লান্তারানি, কেমনে তুই না দেখা রইলি দীর্ঘদিন? আমার বন্ধুরে 27 বছর দেখলাম রে মুসা, আমার দেখার স্বাদ মিটে নাই। যেরকম সুবহান। নবী যাইতেছে উম্মতের কাছে, রাখতে পারতেছি না, তোর কাছে গেলে তুই কইবি আমার কাছে আইতে, আইলে ফাঁস কমাবো বিদায় দেব, আবার কইবি হইতো না, আবার যান, আবার ফাঁস কমাবো বিদায় দেব, এইবারে 9 বার আনবো, আমি দেখবো আমার বন্ধুরে। যেরকম সুবহান আল্লাহ। মুসা নবীরে, নবীরে মানরানি ফাকাদ রাল হাক্কা, তুই দেখতে চাইছিলি আমি খুদারে, দেখতে হবে আমার বন্ধুরে। যেরকম সুবহান, আমার বন্ধুরে দেখলে আমি আল্লাহকে দেখা হয়। এই কারণে 9 বার আনা নেওয়া করছে। নবী এক মুসা তোর নির্দেশে আমি গেছি না, আল্লাহ আমার দেখা স্বাদ মিটে নাই, 9 বার নিচে আমি আল্লাহর দেখা স্বাদ মিটে নাই, আমিও 9 বার গেছি। জোরে কোন সুবহান। সেই নবী দেখতে চাই কি চায় না? হাত তুলে দেখান, চাই কি চায় না? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
ইয়া গাউসুল আজম
আশিকান গাউসুল আজম মাইজভান্ডারী মুফতি আব্দুল রহমান ইকবাল কাদেরী সাহেব।
জিন্দাবাদ। খুব মনোযোগ। আল্লাহর ওলিয়ে যা পারে, জলিল কদর পয়গাম্বরে তা পারে না। খুব মনোযোগ দেন। আল্লাহর ওলিয়ে যা পারে, জলিল কদর পয়গাম্বরে তা পারে না। পাগলে যা পারে রে বন্ধু, পাগলে যা পারে, মুসা নবী তা পারে না। একটা ঘটনা শুনলে বুঝতে পারবেন। একদিন মুসা নবী তুর পাহাড়ে যাইতেছে, কথা বলবে আল্লাহর সাথে। আল্লাহর জগতে একটা অবলা নারী, নারীটা মুসা নবীকে সালাম দিয়ে হুজুর আপনি কোথায় যাচ্ছেন? আল্লাহর কাছে যাচ্ছি কথা বলতে। হুজুর আপনি একজন সম্মানিত নবী, আমার একটা আরজি নিয়ে যান। আরজিটা কি? আমার বিয়ে হয়েছে অনেক দিন হলো, আমার কোনো সন্তানাদি হয় নাই, স্বামী আমার উপর নারাজ হয়ে গেছে, মনে হয় বিদায় করে দিবে। আল্লাহকে জিজ্ঞেস করবেননি আমার গর্ভে কোনো সন্তান আসেনি। মুসা নবী তুর পাহাড়ে গিয়া সর্বপ্রথম দরখাস্ত, অন্য কথা বলার আগে একটা কথা বলতেছে, আল্লাহ তোমার একটা বান্দি আরজি রেখেছে, তার দীর্ঘদিন বিয়ে হয়েছে, তার গর্ভে কোনো সন্তান নাই, তার স্বামী নারাজ হয়ে গেছে, তে জানতে চেয়েছে তার গর্ভে কোনো সন্তান আছে না নাই। মুসা নবীরে আল্লাহ কইছে তার গর্ভে কোনো সন্তান নাই। কি কইছে? জোরে কোন কি কইছে? খুব মনোযোগ। মুসা নবী যা পারে না আল্লাহর পাগলে তা পারে, মুসা নবী যা পারে না আল্লাহর ওলিয়ে তা পারে। খুব মনোযোগ দেন, গভীর মনোযোগ। দুই পাতার মোল্লা কয় কি জানেননি? কো অলিরা কি করব যা করে, কথা কয় না কি? হাকিম ছাড়া উকিলে, উকিল ছাড়া হাকিম কেস নেয়নি, উকিল ছাড়া হাকিম কেস নেয়নি, অলি ছাড়া আল্লাহরে কইলে আল্লাহও শুনে না। খুব মনোযোগ দেন। এবার মহিলাটা কাঁদতে কাঁদতে বাড়িতে এসে ঘরে বসে কাঁদতেছে। হঠাৎ করে তার মনে পড়ে গেছে, স্বামী তো আমার পর নারাজ, আমার কোনো সন্তান নাই, ঘরে আইসা যদি খানা পিনা না পাবে আরও তো নারাজ হয়ে যাবে। ঘরের মধ্যে অল্প কিছু আটা ছিল, এই আটাটি কাই কইরা রুটি বানাইতেছে, আর মহিলাটা করুণ সুরে কাঁদতেছে। এমন সময় একজন আল্লাহর অলি ঘরের পাশে দিয়া যাইতেছে। আল্লাহর অলি কান্না শুনে ঘরের দরজায় এসে আয়াসে দেখো মা, আমি শুনতে পেরেছি তুমি এমন করে কেন কাঁদতেছ, তোমার মনে কি ব্যথা কি বেদনা? মহিলাটা কাঁদতেছে। আল্লাহর অলি জিজ্ঞেস করে তুমি এমন করে কান্দ কিরে? মহিলাটা বিস্তারিত কইছে, দীর্ঘদিন হলো আমার বিয়ে হয়েছে, কোনো সন্তান নাই, আল্লাহর একজন সম্মানিত নবীর কাছে জানতে চেয়েছিলাম, আল্লাহকে জিজ্ঞেস করতে, আল্লাহ নবীর কাছে কইয়া দিছে আমার গর্ভে কোনো সন্তান নাই, এই দুঃখ মনে নিয়ে কাঁদতেছি। হঠাৎ করে আল্লাহর পাগলে কমা পেটে বড় খিদা গো মা, আমার একটা রুটি খাওয়াইবানি? একটা রুটি পাগলারে দিছে, রুটিটা খাইয়া কয়, মা, খিদা তো নিবারণ হইছে না, আর একটা রুটি দিবানি? দ্বিতীয় রুটিটাও দিছে, রুটি হইছে তিনটা। কয়টা? জোরে কন কয়টা? এবার 3 নাম্বার রুটিটা যদি মা খাওয়াইবা, আমি আল্লাহর কাছে বলবো তোমাকে তিনটা ছেলে দেওয়ার জন্য। জোরে কন সুবহানাল্লাহ, জোরে কন সুবহান। মোল্লা রে, তোর কপাল মন্দ, তুই অলি চিনলি না, তুই অলি আল্লাহ কারে কয় চিনলি না। এবার তিনটা রুটি খাইয়া তৃষ্ণা নিবারণ হইছে, আল্লাহর কাছে দুহাত বাড়াইয়া কয়, আল্লাহ, ও আমার আল্লাহ, তোমার বান্দি আমার খিদা নিবারণ করছে, তিনটা রুটি খাওয়াইয়া আমি তার কাছে ঋণী হয়ে গেছি, ঋণ মুক্ত করে দিবানি আল্লাহ, তারে তুমি তিনটা ছেলে দিবা। জোরে কন সুবহান। এই কথা কইয়া পাগলা গেছে বিদায় হইয়া। কয়েক বৎসরের ভিতরে একে একে তিনটা ছেলে। জোরে কন কয়টা? জোরে কন কয়টা? আল্লাহ কি কইছে? জোরে কন, জোরে কন। এখন কে দিছে? জোরে কন। আল্লাহ দিছে। মুসা নবীর কাছে কইছে তার গর্ভে কোনো সন্তান নাই, কিন্তু